দেখো এখানে ঝোলটা ফুটছে, ঝোলটা আরেকটু মরুক। আর এইখানে দেখো আমি বড়াগুলো সাজিয়ে নিয়েছি। ঝোলটা ভালো করে ফুটুক, তার মধ্যে ঢেলে দেবো এর মধ্যে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল বাজে হচ্ছে 8:15। 8:15 থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো চলো দেখতে থাকো ব্লগটি কেমন লাগে না লাগে, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলো, প্লিজ তোমরা কমেন্ট করো। আর চলো আমি কি রান্না বসিয়ে দিয়েছি কিন্তু সকাল থেকে। আজকে রবিবার, কালকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, কালকে শ্রাবণ মাসের সোমবার আগের দিন তো নিরামিষ খাই, কোনো এঁটো কাটা কিছু খাই না, নিরামিষই খাই। যেহেতু বাবার মাথায় জল দিই, ঘরেই দিই জলটা। কালকে তো ভাত খাই না, সোমবারে ভাত খাইও না। এই চারটে সোমবার মানে কালকে নেই চারটে সোমবার হবে, শ্রাবণ মাসের সোমবারে ভাত খাই না, বুঝলে। আর আগের দিন নিরামিষ খাই, তো সেই রকম নিরামিষ পদই রান্না করছি। কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। আসলে কালকে সারাদিন এত রাস্তায় জার্কিং হয়েছে রাস্তায়, তারপরে সন্ধেবেলা মানে যেটা বিকেলবেলা বেরালাম, বিকেলবেলা বেরোইনি আমরা, মিথ্যা কথা বলবো না, দুপুরবেলায় বেরিয়েছি, 3টের পর বেরিয়েছি। তখন থেকে ফেরা অবধি এত রাস্তায় শ্যামবাজারের ওখানে এত বিভ্রাট হয়েছে, আমরা তোমাদের কি বলবো, গাড়ি ঘোড়াতে প্রচণ্ড অসুবিধা হয়েছে। মানে মানে কী করে যে বাড়ি ফিরেছি সে শুধু আমরাই জানি, এত অসুবিধা হয়েছে। তো চলো ব্লগটি আরম্ভ করলাম। আজকে সেরকম কিছু রান্না করবো না, আর কী রান্না করবো সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো, কালকে তো যা ছিল হয়েছে, তাও একটু ওলের তরকারি রয়েছে ফ্রিজে, সেটা দিয়ে রাত্রিবেলা খাক বা দিনের বেলা খাক, নিরামিষই রয়েছে ফ্রিজে। আর আজকেও কিছু করবো, করে নিয়ে হয়ে যাবে খাওয়া। মানে কালকে তো আবার ভাত খাবো না, ওই জন্য কিছু তরকারি রাখবো না, কালকেরটা কালকেই করবো। তো চলো কী করছি না করছি ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, ঠিক আছে, প্লিজ পাশে থাকো। চলো দেখো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে আলুর তরকারি। এটাকে অনেকে আলু চচ্চড়ি বলে, অনেকে আবার আলুর তরকারি বলে। আমরা তো ছোটোবেলা থেকে দেখে এসেছি আলু চচ্চড়ি বলে জানতে, এটাকে আলু চচ্চড়িই বলি। এটা পাঁচফোড়ন দিয়ে করেছি আলু চচ্চড়ি। এটা দিয়ে খাবো হচ্ছে রুটি দিয়ে খাবো, ঠিক আছে, রুটি দিয়ে খাবো। আর আমি একটু আবার মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে খুব ভালোবাসি, সেটা দিয়েও খাবো। আমার বর খায় না এসব জিনিস, মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাবো। এইটা করছি তরকারির জন্য, মানে সকালবেলা টিফিন খাওয়ার জন্য। করবো হচ্ছে উচ্ছে ভাজা আর কাঁকরোল ভাজা। এটা আমি ফ্রিজে কেটে রেখেছিলাম, এটা আগের সবজিটা বলছি আমি, আগের সবজিটা কাটা ছিল ফ্রিজে, সেটা করব। আর কাটাই রয়েছে ফ্রিজে আমার। কালকে সবজি দেখো এখনো পর্যন্ত ওঠানো হয়নি। আসলে ফ্রিজটা আজকে পরিষ্কার করলাম সকালবেলা, কালকে রাত্রিবেলা অফ করে দিয়েছিলাম। এই দেখো সবজিগুলো এখানে ঢোর করে রয়েছে, সব শুকিয়ে গেছে। এমনিতে ধোয়া, আমি বাজার থেকে এনে ধুয়ে আগে রাখি, ধুয়ে শুকিয়ে এনে তারপরে ফ্রিজে তুলি। আর ফ্রিজের বাস্কেট দুটো, মানে যার মধ্যে সবজি থাকে ফুল থাকে, ভীষণ নোংরা হয়েছিল, ভীষণ নোংরা। আমি কি করলাম, সকালবেলা ভালো করে ফ্রিজটা যখন মানে জলই বের, পেছন পেছন থেকে জল জমেছিল, জলটা বের করে দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ফ্রিজটা যেন ডিপ ক্লিন করে নিলাম। আর বাস্কেটগুলোও ধুয়ে রেখেছি, ধুয়ে শুকিয়েও গেছিলো। আমি দাদাভাই বললো কিনা যে, বললো আমি ফোন তুলে দেবো সবজিগুলো। কালকে রাত্রিবেলায় তুলতে চলে, না তুলো না, ফ্রিজটা বন্ধ আছে, তাই এখন তুলো না, বাইরে থাক, অসুবিধা হবে না। এখন তো সেরকম গরম নেই, যে গরমটা কাটিয়ে গেছি সেই গরমটা তো এখন নেই। আর ওই উচ্ছে আর এই কাটা আছে, এই দেখো এখানে, এই দেখো উচ্ছে আর কাঁকরোল কাটা আছে, এটা হয়ে যাবে উচ্ছে কাঁকরোল ভাজা। আর ও তো বলছে ওল ভাজা দিতে হবে না, দেখা যাক ওল, এখন তো ভাত করবো না, ভাত করবো অনেক দেরিতে, কেন দুপুরবেলা খাবো তখনই ভাতটা করবো। আর করবো হচ্ছে ওর ফেভারিট খাবার, খালি বলে নিরামিষের দিন আসলেই পোস্তর বড়ার ঝাল করো। আমি বলছি ঠিক আছে, তাহলে পোস্তর বড়ার ঝাল করলেই আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। এটা তো আমার প্রিয় ছিল, পোস্তর বড়াটা আমার প্রিয় ভীষণ, পোস্ত জিনিসটাই আমার খুব প্রিয়। আর এখন আমার বরেরও মানে পোস্ত এমনি আলু পোস্ত খাবে না, পোস্তর বড়া করো, পোস্তর বড়া করে ঝাল করো। আর পোস্তর বড়া করতে গেলে জানি না কারা কারা খাও তোমরা পোস্তর বড়া। পোস্তর বড়া যদি করো তোমরা, পোস্তর বড়া তো দেখবে অল্প একটু পোস্ততে হয় না, সেখানে অনেকটা পোস্ত লাগে, অনেকটা পোস্ত দিয়েই পোস্তর বড়া করতে হয়। তা আমার মাসে অনেক পোস্তই ওঠে। পোস্তর যা দাম, জানি না কমেছে কিনা দামটা আরও একটু, জানি না। এই যে এই পোস্তটা দেখছো, এই পোস্তটা সবই দেবো আমাদের দুজনকার মতন সব দেবো। এই পোস্তটা দিয়ে করবো। পোস্ত আমার আরও স্টকে আছে, আমার সবসময় পোস্ত স্টকে থাকে, কারণ আমি পোস্ত খেতে ভালোবাসি বলে আমার বর সবসময় পোস্ত এনে রাখে ফ্রিজে। এদিকে তরকারিটাও বলতে বলতে হয়ে গেছে, তরকারিটা নামাবো, ওই পোস্ত বড়া ঝাল করবো ব্যাস, আর কিচ্ছু করবো না। আর যদি ওল ভাতে দিয়ে, ভাতে হলে ওল ভাতে হলে যারা কারা কারা খাও বলো ওল ভাতে, দারুণ লাগে না বলো ওল ভাতে গরম গরম। কালকেও খেয়েছি কিন্তু ওল ভাতে খুব ভালো লেগেছে খেতে। আজকে যদি ও বলে দুপুরবেলা ওল ভাতে দাও, তাহলে তো ভাতের মধ্যে না দিয়ে আমি সাইডে আর একটা ভাণ্ডতে বসিয়ে দিই ওল ভাতেটা, মানে ভাতের মধ্যে মিশে গেলে আবার তুলতে কষ্ট হয়, এরপর আর সাইডে বসিয়ে দিই, হয়েও যায়। আর ওলটা কালকে নিয়ে এসেছিল, এত ভালো ওল। তো চলো দেখতে থাকো ভিডিওটি, চলো পরে আসছি আবার। আমার চা খাওয়া কিন্তু হয়ে গেছে, চা খেয়ে চলে এসেছে নিচ থেকে। এখন বাজে 8টা 20। আমি এখন পোস্তটা বাটবো ভালো করে। আর এই পোস্তটা বাটতে গেলে না, যেহেতু শিলনোড়ায় বাটছি না, একটু মিক্সিতে বাটছি। মিক্সিতে বাটতে গেলে সেরকম কোনো পরিমাণ মতন জল দিতে হয়, মানে খুব বেশি জল দিলে তো আবার লাই লাই হয়ে যাবে, মানে জলটা বুঝে শুনে দিতে হয়। তো চলো পোস্তটা আমি এবার বাটি। তো এখানে পোস্তটা আমি বেটে নিয়েছি। পোস্ত বেটে ওর সঙ্গে আমি অনেক কিছু অ্যাড করেছি, কালো জিরে, হলুদ, নুন, একটু মিষ্টি, আর কাঁচা লঙ্কা তো পোস্তর মধ্যে দিয়েই বেটেছি। আর এখানে দেখো উচ্ছে আর কাঁকরোল ভেজে নিয়েছি। পোস্তটা বেটে রেখেছি। এবার আমি পোস্তটাকে বললাম না একটু টাইট করে বাটতে হবে, জল কম দিয়ে, একটু সময় নিয়ে বাটতে হয় এটাকে আর কি। আর এখানে তেলও গরম বসিয়ে দিয়েছি আমি। এবার পোস্ত এটাকে আমি গোল গোল করে বড়া করব, হাত দিয়েই করব, কেন চামচে দিয়ে করবো না, চামচে দিয়ে তোমরা করতে পারো, আমি হাত দিয়েই করবো, ঠিক আছে। বড়াগুলো করে করে নিই, তারপরে গরম তেলটা হোক, তেলটা একটু গরম হোক।
দেখো আমি পোস্তটাকে এরকম করে গোল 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 করে করে নিয়েছি। এটা হাতেই করেছি, তোমরা পারলে চামচে দিয়ে তুলতে পারো। এই যে তেল পুরো ভালো মতন গরম হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত খাওনি পোস্তর বড়া দিয়ে ঝাল, প্লিজ খাও, দারুণ লাগে খেতে। গ্যাসটাকে না একটু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তাতে করে কী হয় বলো তো, ভেতর ভেতর থেকেও পুরো ভাজাটা হয়ে যাবে একদম পুরো। যা পোস্তর বড়া হয়েছে আমাদের দুবেলা হয়ে যাবে ভালো করে। ব্যাস। ভালো ভালো করে লাল লাল করে ভাজবো। গ্যাসটাকে দেখো একটু মিডিয়াম রেখেছি, পুরো হাই করিনি এখনও। হাই করলে না ভেতর থেকে এটা কাঁচা থেকে যাবে। যারা যারা এখনও পর্যন্ত খাওনি পোস্তর বড়ার এই ঝালটা, প্লিজ খাও একবার, দারুণ টেস্ট হয় খেতে। এর মধ্যে কোনো আলু দেবো না, আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে করবো। মানে এর মধ্যে আলু ভালো লাগে না খেতে, এমনিই ভালো লাগে খেতে। কেন পোস্তর একটা নিজস্ব ফ্লেভার আছে, অনেক কিছু অ্যাড করলে না পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়।
দেখো এখানে মশলাটা আমি কষাতে আরম্ভ করে দিয়েছি। যেমন বললাম, তেলের মধ্যে কালো জিরে দিয়েছি ফোড়নে, আর আদা বাটা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দেখো ভেঙে দিয়েছি। আমি কাঁচা লঙ্কা তো বাটি না, আর নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এই দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। জল দেবো, কষানো হয়ে গেলে কিন্তু জলের মধ্যে কিন্তু বড়াগুলো ছাড়বো না। এই দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। জলের মধ্যে বড়াগুলো ছাড়বো না, আমি যে পাত্রের মধ্যে ঢালবো সেই পাত্রের মধ্যে বড়াগুলো সাজিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে ঝোলটা ঢেলে দেবো। আমি এইভাবেই করি, কেন বড়াগুলো দিয়ে ফুটলে যদি বাই চান্স বড়াগুলো ভেঙে যায়। এটা তো পোস্ত ধোয়ানোর জলটা মিক্সির, এটা আমি দিয়ে দিয়ে কষাচ্ছি। তোমরা কারা কারা এখনও পোস্তর বড়া খাওনি, প্লিজ একবার ট্রাই করো। যারা খেয়েছো তাদের তো কোনো বলার কথাই না। পোস্তর বড়ার ঝাল খেতে দারুণ লাগে, ওই দিয়ে এক থালা ভাত উঠে যাবে। আর একটু কষাবো, কষিয়ে জল দেবো। দেখো এখানে ঝোলটা ফুটছে, ঝোলটা আরেকটু মরুক। আর এইখানে দেখো আমি বড়াগুলো সাজিয়ে নিয়েছি। ঝোলটা ভালো করে ফুটুক, তার মধ্যে ঢেলে দেবো এর মধ্যে, ঠিক আছে? চলো কমিয়ে দিই গ্যাসটাকে একটু, ভালো করে ফুটুক। দেখো ঝোলটা আমি এর মধ্যে ঢেলে নিয়েছি, ব্যাস আমার রান্না শেষ। এবার গ্যাসটা মুছবো। আর ওখানে দেখো বাসন পড়ে আছে অনেকগুলো, মাজা হবে এগুলো। আর দেখো চাদর ভিজিয়েছি, দুটো দুটো চাদর ভিজিয়েছি, মেশিনটা খুলবো, মেশিনে দেবো। চলো এখন আর আসছি না, পরে আসবো আবার। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। চান টান তো হয়ে গেছে, টিফিন খাওয়াও হয়ে গেছে।
নিচের ঘরে রয়েছে দেখো, চাদর পাতা হয়নি বিছনা এখনও, চাদরটা কাছে কেচেছি, চাদর পাতবো এখন নিচের ঘরে। আর এখন কোনো আজকে সবজি ফবজি কিছু কাটবো না, যেহেতু কালকে সোমবার, সোমবারে তো ভাত ফাত এমনি কিছু খাই না, ডালিয়া করবো, ডালিয়া ফালিয়া খেয়ে নেবো। আর চলো তোমাদের এই ভিডিওর সঙ্গে আমি অ্যাড করে দেবো কালকে আমি কী কী শপিং করেছি। তোমাদের তো কালকে শপিংটা দেখাইনি, আজকে এই ভিডিওর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি শপিংটা, দেখে নাও প্লিজ তোমরা শপিংটা কী কী শপিং করেছি, ঠিক আছে? চলো শপিংটা দেখে নাও। আমি প্রতি বছর কেনাকাটি দিয়ে স্টার্ট করি ঠাকুরের কাপড় জামা দিয়ে। ঠাকুরের কাপড় জামা আগে কিনি। দেখো এখানে গোপালের মুটুক কিনেছি, আর এটা গোপালের জামার সেট, এটা মা লক্ষ্মীর, এগুলো সব সিল্কের ওপর। আর এইটা হচ্ছে গোপালের সুতির সেট। তো কেমন হয়েছে বলো। এখানে তো বড় বাজারে একটা জিনিস দেয় না গো, দিতে গেলে ওরা এক ডজন করে দেয়। এখানে বেশি করেই নিয়ে রাখলাম, আমার তো লাগে সারা বছর, ওই জন্য বেশি করে নিয়ে রাখলাম।
এটা তোমার না গো?
আর এই সিঙ্গেল পিসটা দেখো ও নিয়েছে, ওকে আমি জোর করে কিনিয়েছি।
পিসটা খুব সুন্দর, কাপড়টা কি সফট, প্রচণ্ড সফট কাপড়।
এটা খুব সুন্দর, শার্ট বানালে খুব ভালো লাগবে। আর এই একই কালারের একটুখানি পিস নিয়েছি বাবার জন্য।
আর এটা বের করো তো, বাবারটা দেখাই, পরে ঠিকঠাক করে রাখছি। আর আমারটা আমি এখন কিছু দেখাচ্ছি না, আমারটা নিয়ে আলাদা ব্লগ হবে।
দেখো এটা বাবার জামা প্যান্টের পিস। আমার বাবা কোনোদিন কেনা জামা কাপড় পরে না, বাবার জন্য ওই জন্য পিস কিনে নিলাম।
এটা আমার বাবার, এটা বাবার পাঞ্জাবির পিস।
এটা জামার পিস আর এটা প্যান্টের পিস।
আর এখানে আছে দুটো প্যান্টের পিস, ঠিক আছে? এটা গেল আমার বাবার।
ওখানে প্যান্ট দুটো আছে, জামা একটা দিলাম কেন, পয়লা বৈশাখে জামা দিয়েছিলাম।
মায়ের শাড়ি এখনও কিনিনি।
আর এটা বাবার লুঙ্গি।
এটা বাবার জন্য লুঙ্গি একটা।
লুঙ্গিটা দেখো বাটিতে কি সুন্দর না লুঙ্গিটা, প্রিন্টটা।
আর এটা হচ্ছে আমার মায়ের, মা বলেছিল আমাকে প্রিন্টেড ব্লাউজ দিবি, এটা হচ্ছে ব্লাউজ।
আর এইটা দেখো প্রিন্টের দুটো ব্লাউজ, আমার ব্লাউজ দুটো খুব পছন্দ হলো, ওই জন্য নিলাম মায়ের জন্য, আমার মায়ের জন্য।
ব্লাউজগুলো খুব সুন্দর হয়েছে। মা তো গ্লাস হাতা পরে, তাই না বলো? ব্লাউজগুলো কাপড়গুলো খুব সুন্দর।
খুব সুন্দর পাইপিং করা আছে জানো, দামটা এত কমের মধ্যে দিয়েছে কি বলবো।
এটা দুটো ব্লাউজ নিয়েছি, একটা সায়া নিয়েছি,
আর সায়াও নিয়েছি।
খুব সুন্দর কাপড়গুলো। আর এইখানে আছে ওষুধ। এটা
আর এখানে ওষুধ নিয়েছি, ওষুধ তো আমাদের নিত্য লাগেই, ওষুধপত্র নিয়েছি,
শ্যামবাজার গেছিলাম, শ্যামবাজার থেকে তো ওষুধ তো আমাদের মাস্ট, ওষুধ কিনতেই হবে। আর এটা বাবার জন্য একটা লুঙ্গি এখনই কিনে নিলাম, পুজো তো এসেই গেল, পুজোর সময় দেবো।
মানে মাসের ওষুধ আর কি, সেটাও নিয়ে নিয়েছি ওষুধগুলো।
আর দেখো ওই সোফার কভারটা, সোফার কভারটা দেখো, এদিকে দাও, আমি সব পরে গুছিয়ে রাখছি।
আর নিয়েছি হচ্ছে দেখো সোফার কভার। সোফার কভারের দোকানে গেছিলাম, সোফার কভার নিয়েছি।
এইখানে আছে একটা সোফার কভার, মানে কাপড়টা কি থান থেকে কাটা হলো, এটা বানাতে দেবো, এটা বানানো হবে।
এটা কভার বলতে রেডিমেড কেনা না, কিন্তু এটা থান থেকে গেঁথে দিয়েছে, আমরা বানিয়ে নেবো এটা কভারটা।
আর চলো আর একটা জিনিস দেখাই।
এটা নিয়েছি, এটা বানাতে দেবো। আর নিয়েছি দেখো এখানে দুধ আছে, কমপ্ল্যান আছে, হরলিক্স আছে, এটা খাই আর কি। আর এখানে সেন্সোডাইন, এই মাজনটা আমি ইউজ করি। সেন্সোডাইন তো অনেক ধরনের আছে, আমি রিপেয়ারটা ইউজ করি। এটা দাঁতের জন্য খুব ভালো, যদি দাঁতের কোনো প্রবলেম থাকে সেটার জন্য উপকারী এটা। আর এই সাবানটা আমি মাখি হিমালয়া, ব্যাস।
কটা জিনিস কিনে নিয়েছি।
আর কিছু কিনলাম না। আর হ্যাঁ, আমার জন্য আমি নিজেই কিনেছি, আমার জন্য কিনেছি, কিন্তু আমার জিনিসটা আমি এখন দেখাচ্ছি না। আমার জিনিসটা দেখাবো, আমার সবটা নিয়ে একটা আমার ব্লগ হবে, ঠিক আছে? আমার শাড়ি ফাড়ি সব নিয়ে আমার একটা ব্লগ হবে। যদি আমি এখনও শাড়ি কিছু কিনিনি, শাড়ি কিনি তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এখন আর শেয়ার করলাম না। আমি চুড়িদারের পিস তোমাদের দেখালাম না, চুড়িদারের পিসের দোকানে ঢুকেছিলাম, চুড়িদারের পিস কিনেছি গো। আমি ওই দোকানটা থেকে কিনি সব কিছু পিস পিস, দারুণ দারুণ চুড়িদারের পিসগুলো সব কটা। আর যেটা কিনেছি সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আগে আমি সব কিছু কিনি, গুছিয়ে গাছিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই অবধি থাক, চলো। কেমন হয়েছে জিনিসগুলো বলো। আর ঠাকুরের জিনিস দিয়ে আগে স্টার্ট করলাম কেনাকাটি করা, কেন আমার ঘরে তো ঠাকুর আছে, গোপালের জিনিস কিনি, মা লক্ষ্মীর জিনিস কিনি। আর এখনও পাতার কাপড়টা বাকি আছে, ঠাকুরের সিংহাসনের যে পাতি কাপড়টা, সেটা কালকে ওখানে ছিল না, এটা আমি শ্যামবাজার থেকে এখান থেকে নিয়ে নেবো। পাতার কাপড়টা বাকি আছে। আর মানে আমি যখনই ওখান থেকে, ওখানে তো একটা দুটো বিক্রি হয় না, ডজন ডজন কিনতে হয়, আর দামটা অনেক কম পড়ে গো, অনেক কম পড়ে, ওখান থেকে কিনে নিই আমরা সারা বছরের জন্য। কারণ এক একটা অকেশন আসে, ঠাকুরকে নতুন নতুন জিনিস পরাই। তো আমার জিনিসটা কেন দেখাইনি, আমি আমার জিনিসটা নিয়ে একটা আমি আমার ব্লগ বানাবো, আমার শপিং ব্লগটা বানাবো। কেন আমার কিছু চুড়িদার এখনও বানাতে দেওয়া আছে, সেগুলো আসুক, এগুলো বানাতে দেবো, করে টোরে আসি, তারপরে একবার শাড়ি তো কেনা হয়নি, শাড়ি কিনবো। দামি জিনিস কিছুই কিনবো না, শাড়ি দামি সব পুজোর পর হবে, বুঝলে তো? তখন তোমাদের সঙ্গে ওই ব্লগটা আমি শেয়ার করবো। আমার বললাম না আমি অনলাইন থেকেও গয়নাগাটি নিচ্ছি, সব তোমাদের সব তখনই শেয়ার করবো। দেখো চাদরটা বিছনায় পেতে নিয়েছি, চাদর পাতলাম, আগের ভিডিওটা এডিট করলাম, এখনও পর্যন্ত এডিট হয়নি, আপলোড হচ্ছে ভিডিওটা, আপলোড হলে আমি ভিডিওটা ছাড়বো। অনেক দেরি হয়ে গেছে গো ভিডিওটা ছাড়তে ছাড়তে, আমরা আপলোড করতে করতে, আসলে কালকে রাত্রিবেলা আমার হয়ে ওঠেনি, ওই জন্য সকালবেলা করতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গেল। প্লিজ দেরিতে করে ভিডিও পেলে কিছু তোমরা মনে করো না, একটু মানিয়ে নিও। চলো আমি এখন ওপরে যাবো, ছাদে যাবো, ছাদ থেকে এসে তারপরে ছাদে যাবো, যখন ছাদে দেখে কী কী শুকিয়েছে সেটা তো দেখবোই, তারপরে আমি ভাত বসিয়ে দেবো। 1টা বাজে, সত্যি 1টা বাজে গো, ঠিকই বলেছি, একদম 1টাই বাজে। চলো ভাতটা বসিয়ে দিই, ভাতটা আস্তে আস্তে হোক। চলো পরে আসছি। এখন দুপুরবেলার ভাত নিয়ে বসে গেছি, এখন বাজে হচ্ছে 2:40, 2:45 বাজতে যাচ্ছে। ভাতটা খেয়ে নিই, নিরামিষ ভাত তো, ভাত গরম গরম না খেলে ভালো লাগে না। চলো কি খাচ্ছি তোমাদের দেখাই, চলো। দেখো এখানে উচ্ছে ভাজা দিয়ে আমি ঘি দিয়ে খাচ্ছি, আর ও খাচ্ছে কাসুন্দি দিয়ে। ও উচ্ছে ভাজা হলে কাসুন্দি খেতে ভালোবাসে। আর এখানে আছে কাঁকরোল ভাজা, ওর পাতেও আছে। আর ওলের তরকারিটা বের করলাম না, রাত্রিবেলা বের করবো। আর আছে পোস্তর ঝাল, পোস্তর বড়ার ঝাল। এই যে পোস্তর বড়ার ঝোল।
এই দিয়েই আমাদের খাওয়াটা আজকে দুপুরবেলা হয়ে যাবে। আর গরম গরম ভাত হলে পোস্তর বড়া ঝোল হলে কিছু লাগে না। চলো ভিডিওটা আজকে এই অবধি থাক, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে একটা নেক্সট ভিডিও আরম্ভ করবো, হয়তো আজকে থেকেই আরম্ভ করবো সেই ভিডিওটা। চলো ঠিক আছে, আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। কেন ভিডিওগুলো না অনেক বড় হয়ে যাচ্ছে, আগের ভিডিওটা যেটা ছেড়েছি সেটা অনেকটা বড় হয়ে গেছে, প্লিজ কিছু মনে করো না, অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। চলো টাটা।